এখানে গরান গাছের একটা আপনাদের বৈশিষ্ট্য দেখায়, সেটা হচ্ছে যে এই গরান গাছের একবারে মাটির থেকে কিন্তু ওঠে না, অনেকটা শিকড় অনেক ওপরে হয় এবং এখান থেকে কয়েকটা মানে পাতলা পাতলা লেয়ার থাকে। এই যে সাইডে যে পাতলা পাতলা লেয়ার আছে, এই পাতলা পাতলা লেয়ারের পরে ওপরের থেকে কিছু দূর ওপরের থেকে এই মোটা গাছ হয়। গরান গাছ খুব একটা মোটা দেখিনি আমি, তবে মোটামুটি এতটুকু হয় যে একটা পুরুষ মানুষের পায়ের সমান মোটা হয়, উরুর সমান মোটা হয়। তো গরান গাছের আসলে কিন্তু গরান গাছ একবার ডাইরেক্ট মাটি থেকে ওঠে না, এর শ্বাসমূল বা শিকড় যেটাই বলেন না কেন কিছুটা ওপরে উঠে যায়, তারপরে হয় মোটা হয়। এই যে কয়েকটা লেয়ার বললাম, এই লেয়ার হওয়ার পর পরই তারপরে হয়। এখানে একটা আছে, এই এর পাশেও একটা আছে ছোট গাছ, সেটাও একই অবস্থা। আর এই গাছটা পরজীবী গাছের মতো, অন্য গাছের কিন্তু সাথেও হয়। ওর পাশে একটা গেওয়া গাছ আছে, এখানে একটা গেওয়া গাছ আছে।